আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা 25টি। তা মনে রাখার জন্য ছোট্ট একটি ছন্দ আমরা ব্যবহার করতে পারি। ছন্দটি হচ্ছে, চাচার বাবা দাদা তাদের দিল 321টি ঘোড়া বা গাধা বলতে পারেন। এক্ষেত্রে 1 থেকে 10-এর মধ্যে বানান আছে চ দিয়ে এবং দ দিয়ে। তো আমরা চতে 4, 1 থেকে 10-এর মধ্যে মোট মৌলিক সংখ্যা 4টি, 11 থেকে 20-এর মধ্যে মোট মৌলিক সংখ্যা 4টি, 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা 3টি, 51 থেকে 60-এর ভিতরে মৌলিক সংখ্যা 2টি, 61 থেকে 70-এর ভিতরে মৌলিক সংখ্যা 2টি, 71 থেকে 80-র মধ্যে মৌলিক সংখ্যা 3টি, 81 থেকে 90-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি এবং 91 থেকে 100-এর ভিতরে মৌলিক সংখ্যা 1টি। মোট মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। অর্থাৎ 1 থেকে 100-র মধ্যে মোট মৌলিক সংখ্যা 25টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আশা করি কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।